আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় দিনী ভাইরা, যে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিও ক্লাসটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ক্লাসে আমরা ৩ নং মাখরাজ শিখব ইনশাআল্লাহ। পূর্ববর্তী ক্লাসে আমরা ২ নং মাখরাজ শিখেছি। প্রিয় বন্ধুরা, চলুন শুরু করছি। মাখরাজ মোট ১৭টি, মাখরাজ মোট ১৭টি, আরবি হরফ ২৯টি, মাখরাজ মোট ১৭টি। আজকের ক্লাসে আমরা ৩ নং মাখরাজ শিখব। ৩ নং মাখরাজ হচ্ছে হলকের শেষ হইতে উচ্চারিত হয়। ৩ নং মাখরাজ হলকের শেষ হইতে উচ্চারিত হয়। ৩ নং মাখরাজে দুটি হরফ রয়েছে, গইন, খ, গইন, খ। প্রিয় বন্ধুরা, হলকের শেষ হইতে আমাদের এই হরফ দুটি অবশ্যই শুদ্ধ উচ্চারণের জন্য হলকের শেষ হইতে উচ্চারণ করতে হবে। তাই এটা হচ্ছে হলকের, এই নিম্নভাগ হচ্ছে হলকের শুরু, এটা হচ্ছে হলকের মধ্যভাগ, এটা হচ্ছে হলকের শেষ ভাগ। আমাদেরকে অবশ্যই এই হরফ দুটি শুদ্ধ উচ্চারণের জন্য হলকের শেষ হইতে উচ্চারণ করতে হবে, অন্যথায় হরফ দুটি অশুদ্ধ উচ্চারণ হবে। তাই আমি পড়ছি, আমি প্র্যাকটিস করছি এবং পড়ছি, আপনারাও আমার সাথে পড়তে থাকুন। আশা করি আপনারা শুদ্ধ উচ্চারণ শিখে যাবেন। আমার সাথে প্র্যাকটিস করতে থাকুন। গইন, গইন, খ, গইন, খ। প্রিয় বন্ধুরা, হরফ দুটি অবশ্যই একটু মোটা করে পড়তে হবে। গইন, খ, গইন, খ। প্রিয় বন্ধুরা, আপনারা আমার সাথে পড়তে থাকুন। গইন, খ, গইন, খ, গইন, খ, গইন, খ, গইন, খ, গইন, খ। হ্যাঁ, আবারও শুনুন। গইন, খ, গইন, খ, গইন, খ। প্রিয় বন্ধুরা, এভাবে ভিডিওটি দেখে আপনারা বারবার প্র্যাকটিস করতে থাকুন, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ আপনারা শুদ্ধ করে শিখে যাবেন। আজকের এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে। পরবর্তী ক্লাসে আমরা ৪ নং মাখরাজ শিখব। ততক্ষণ আপনারা সবাই সুস্থ ভালো থাকুন।